সত্যের জয় হবেই হবে। ফারজানা সঠিক ছিল, আছে এবং থাকবে। ফারজানার ভাই আমরা আছি এ বাংলাদেশে, সকল টাকাইদের শায়েস্তা করার ক্ষমতা আমরা রাখি। দাদা আমার একটাই দাবি, দাদা আমার একটাই দাবি, Shakib খানের ক্লিয়ার করতেই হবে, Bubly ওর কে হয়।
মেইন হচ্ছে কি, আরে
Shakib ভাই খুব শীঘ্রই সেটা ক্লিয়ার করবে, টেনশন করিয়েন না, জাস্ট ওয়েট, সময়ের অপেক্ষা করেন। Shakib খানের কথা চিন্তা করে Apu দি আজ কে দিদি টকশো দেখলাম, thank you very much. Shakib ভাইকে অনেক সম্মানে উপরে তুলে দিয়েছে। দেখেন একটা মেয়ে কত সহ্য করে, কত ধৈর্যশীল, কত কষ্ট পাওয়ার পরেও Shakib ভাইকে নিয়ে একটা বাজে কথা বলে নাই, তাহলে কতটা শ্রদ্ধা আছে তার। আর Bubly র ক্ষেত্রটা দেখেন, একটু চান্স পাইছে, পিছনটা একেবারে উঁচা করে ওই বিল্ডিং দেখায়, একেবারে জড়াই ধরে Shakib ভাইয়ের ছবিগুলো, অন্তরঙ্গ ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় দিয়ে একদম মান সম্মান শেষ করে দিয়েছে। Bubly র বিচার হওয়া দরকার, মহামান্য আদালতের কাছে অনুরোধ করব, এই Bubly র বিচার হওয়া দরকার, পরকীয়ার বিচার হওয়া দরকার, বাংলাদেশ থেকে পরকীয়া ক্যান্সারকে প্রতিরোধ করা দরকার। এবং ফারজানা সত্যি কথাটাই বলছে। Apu বিশ্বাসকে দেখতে আজ সত্যি যেন একেবারে হলিউডের নায়িকার মতো লাগছে, এতটা সুন্দর যে মনে হয় রূপকার জীবন্ত পুতুল সামনে দাঁড়িয়ে আছে।
মেইন হচ্ছে
আরেকটি কথা বলি, যারা অপুকে ধর্ম ব্যবসায়ী বলেন, যারা হিন্দু মুসলিম কটাক্ষ করেন, তাদেরকে বলবো ফিল্মের মানুষকে ধর্মের সঙ্গে মিশাবেন না। আর একটি জিনিস, হিন্দু আমার ভাই, মুসলিম আমার ভাই, বৌদ্ধ আমার ভাই, খ্রিস্টান আমার ভাই, আদিবাসী আমার ভাই, ওই মুচি আমার ভাই, ওই সুইপার আমার ভাই, আমরা সমগ্র বাংলাদেশের নাগরিক, ভ্রাতৃত্ব প্রেমে বাংলাদেশকে এগিয়ে নিতে চাই, একটি মানবিক বাংলাদেশে গড়তে চাই। আর Shakib ভাই নিঃসন্দেহে একজন দেশপ্রেমিক মানুষ, দেশকে প্রচন্ড ভালোবাসেন, তিনি ভয় পান না, তিনি বীরের বেশে এই মাসেই দেশে ফিরে আসছেন। দেখবেন Shakib ভাইয়ের পাশে লাখো লাখো সাকিবিয়ান ভক্তরা তাকে প্রোটেকশন দেবে, রাষ্ট্র প্রোটেকশন দেবে। Shakib ভাই যে কি এটা কেউ তোমরা বুঝতে পারো নাই, Shakib ভাইয়ের স্টারডমের শক্তি যে কত বড় এটা তোমরা কেউ জানো না। Shakib ভাই চাইলে নিজে যদি কোনোদিন ঘোষণা দেয় আমি নতুন বাংলাদেশ করব, সেটা সম্ভব, তাহলে বুঝছেন। কিন্তু Shakib ভাই সেই জায়গায় যাবে না। Shakib ভাই Shakib ভাইয়ের জায়গা থেকে বাংলা সিনেমাকে বাঁচিয়ে বিশ্ব দরবারে এগিয়ে নিতে চায় এবং সেটা তিনি পারবেন। তিনি শুধু বাংলাদেশের গণ্ডিতে নয়, তিনি এখন বিশ্ব দরবারে গ্লোবাল মেগাস্টার হিসেবে স্বীকৃতি পেয়েছেন। কোথায় হলিউড, বলিউড, সব জায়গায় Shakib ভাইকে নিয়ে আলোচনা হয়। Shakib ভাই ট্যালেন্ট, মেধা আছে, কিন্তু এই ডাইনি মহিলার জন্য Shakib ভাই বারবার সমালোচনায় পড়ে নিজের মান সম্মান হানি হয়েছে। এই ডাইনি মহিলার জন্য বিভিন্ন ষড়যন্ত্রের ফাঁদে পা ফেলে Shakib ভাইকে সমালোচনার সম্মুখীন হয়েছে। এটা Shakib ভাই খুব দ্রুত সমাধান করবেন এবং আশা করি ওই ডাইনি মহিলার জীবন থেকে চিরদিনের জন্য তিনি ফিরে আসবেন। ভক্তদের একটাই দাবি, ওই ডাইনি মহিলা থেকে আপনি নিজেকে ক্লিয়ার করুন এবং পরিষ্কার করুন, ভক্তদেরকে জানিয়ে দিন। প্রয়োজনে আপনি তৃতীয় চতুর্থ বিয়ে করেন, তাতে কোনো আপত্তি নেই, তবে ডাইনি মহিলার সঙ্গে আপনি থাকতে পারবেন না, এ আপনার জীবনের জন্য অভিশাপ।
দিদির জন্য শুভকামনা রইল। আরে দাদা রাজনৈতিক কথা ছাড়ুন না, গুগলিকে Shakib খানকে ক্লিয়ার করতে বলুন। ক্লিয়ার বলেই তো দিলাম। বিবি ভাইয়া চান্দা থেকে বলছি, Shakib কোনো এত রোমান্টিক পিক তুলে Bubly এর সাথে সেটা একটু ক্লিয়ার করেন। Bubly সেটা ব্যবসা করে নিয়েছে পাঁচ বছর যেন Shakib ভাই ছবি বেচে খাইতে পারে। Bubly Shakib ভাইকে আহ ভুলভাল বুঝিয়ে বা Shakib ভাইকে একটা অন্য জগতে ঠেলে দিয়ে তাকে দিয়ে ছবিগুলো তুলে এগুলো ব্যবসা করছে।
আরে তুফান ভাই, আচ্ছা তুফান ভাই কমেন্ট করা একটু বাদ দাও, কমেন্ট করা বাদ দাও, কমেন্ট করা বাদ দাও, কথা কও আগে, কথা কইতে সুযোগ দাও, কমেন্ট করা বাদ দাও, কমেন্ট পড়ো।
ওই ফারজানা ভিডিও বানাবে আমরা চাই। Thank you Moktar Hossain ভাই, thank you very much. দাদা আমার একটা দাবি, Shakib খান ক্লিয়ার করতে হবে, উনি কার সাথে থাকতে চায় এটা Shakib ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার ইনশাল্লাহ। ভাই আস্তে কথা বলেন, স্টক করবেন না, স্টক করবো না। আমার ভিতরে আজকে অনেক পাওয়ার চলে আসছে, আমি Shakib ভাইয়ের কাছ থেকে মেসেজ পেয়েছি। Shakib ভাই আমার আমাদের প্রাণ। Shakib ভাই যখন বলবেন তখন আমরা কিন্তু একেবারেই মুআকাশ হাতে পেয়ে যাই। বৃষ্টি তুমি জয়েন হও এবং কিছু কথা বলো Shakib ভাইকে নিয়ে। নেগেটিভ কোনো কথা হবে না, পজিটিভ কথা হবে। অপুদি Shakib ভাইকে প্রচন্ড সম্মান করেন, আপনারা অপুদির ভক্ত Shakib ভাইকেও সম্মান করবেন, আর বাজে কোনো কমেন্ট করবেন না আজকের পর থেকে। আমার ছোট ভাই শিমুল চলে আসছে জয় বাংলা নিয়ে, জয় বাংলা জাতীয় স্লোগান, নো ভয় নো গেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম তুফান ভাইয়া, আমার কথা শোনা যাচ্ছে?
শিমুল জয়েন করো লাইভে।
তুফান ভাইয়া, আমার কথা কি শোনা যায়?
ফারজানা ভিডিও বানাবে আমরা চাই। ইয়েস, যে লোক বারবার নিজের বাপ কথার মানেই রাখতে পারে না কিংবা রাখে না, সে লোকের কথা ফারজানা বারবার কেন নিজের সম্মান নষ্ট করবে সেটা আমরা বুঝতে পেরেছি আপনাদের মনের ক্ষোভ। কিন্তু ফারজানা Shakib ভাই কে ভালোবাসে, আমরাও ভালোবাসি। আমরাও অনেকবার Shakib ভাইকে অভিমানে নানান কথা বলি, কিন্তু ভালোবাসার জায়গা থেকে থেমে থাকতে পারি না। যখনই Shakib ভাই বিপদে পড়ে তখনই আমরা জ্বলে উঠি, ভয় পাই না কাউকে, কোনো ডনকে কথা বলতে। আমরা Shakib ভাইয়ের জন্য নিজের জীবন বাজি রাখতে পারি, সেটা প্রমাণ দেখিয়ে দিয়েছি এই বিগত অনেক বছর ধরে।
আচ্ছা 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 আচ্ছা
বলটা বলটা দাও, জামা কাপড়।
আচ্ছা আচ্ছা তুফান ভাই কথা বলি মেনেছে,
আচ্ছা, আমার এই বিজয় ভাই, আমার কথা কি বোঝা যায়?
হ্যাঁ বোঝা যায়।
হ্যাঁ শোনা যায় বৃষ্টি, বলো, কিন্তু তোমাকে দেখা যাচ্ছে না কেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো। তুফান ভাই, এখানে জাতি, গোটা জাতি, গোটা পুরা একদম বাংলাদেশে যত মানুষ আছে, আমরা যারা সাকিবিয়ান আছি, যারা Apu বিশ্বাসের ভক্ত আছি, প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু একটাই কথা, এটা Shakib খানকে ক্লিয়ার করতে বলেন। এখন যদি আমরা এগুলা নিয়ে তর্ক বিতর্কে চলে যাই, এটা পাবলিকের কাছে আমরা ছোট হব। কেন জানেন? একটা সময় আমরা খুবই জোর গলায় বলছি, Apu বিশ্বাসের কাছে আবার Shakib চলে গেছে, Apu বিশ্বাস Shakib আবার জুটি হয়ে গেছে। সেই কথাটার মধ্যেই কিন্তু আজকে Shakib আমাদের মুখে চুনকালি মেখে দিচ্ছে। এক পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, Bubly র বড় বোন যে আমেরিকাতে থাকে, এটা কি Shakib জানে না? অবশ্যই জানে। সে জেনে শুনে এই ফাঁদে পা দিছে।
Bubly র ছেলের ওসিলায় যদি Shakib খান ওইখানে যায়, বীরের কথায় যদি ওই বীরের জন্যই তো এখানে যাওয়া Shakib খানের। আচ্ছা, বীরের জন্য যদি ওখানে যাওয়া হয়, Bubly যদি হাজারো এক, আমার কিন্তু কেউ বলতে পারবে না যে হ্যাঁ বৃষ্টি এক সাবজেক্টে কথা বলতেছে বা এক পক্ষে কথা বলতেছে। আমি এক পক্ষে বলতেছি না, আমি সবার দোষটাই ধরবো। আমি যেহেতু এখানে আসছি এখন, আমার ভিতরে কিন্তু অনেক ক্ষোভ, সেটা Shakib কে নিয়েও আছে, Bubly কে নিয়েও আছে, Apu বিশ্বাসকে নিয়েও আছে। এখানে Apu বিশ্বাসের ভুলগুলো কিছু আছে, যার কারণে আজকে Shakib Bubly এই কাজটা করার জন্য সাহস পেয়েছে। প্লাস Bubly র এই চক্করে Bubly যে Shakib খানকে ফেলবে এটা Apu বিশ্বাসও জানতো, Shakib খান নিজেও জানতো। তারা যাই না শুনে এই পয়েন্টের মধ্যে পড়ে গেছে। কেন পড়লো সেটা? কেন হলো? কেন?
আচ্ছা, পটোয়ারা মুসাফির আমার প্রিয় বন্ধু একটি কমেন্ট করেছেন, মূল্যবান, আমি কমেন্টে পড়ি।
বীরের কথা
তুফান ভাই, ফারজানা বিজয় এরা রিয়েল সাকিবিয়ান।
কমেন্ট পরে পড়েন ভাইয়া, কমেন্ট পড়া অনেক সময় কমেন্ট এখন পড়া যাবে না।
বৃষ্টি প্লিজ আমার কমেন্ট আগে পড়ি, তারপর কথা বলো। বৃষ্টি অফ। তুফান ভাই, ফারজানা বিজয় এরা রিয়েল সাকিবিয়ান, Shakib খানের ভক্ত। সাকিবিয়ানদের একতাবদ্ধ করার পিছনে এদের অবদান রয়েছে। আগে তো সাকিবিয়ানদের তেমন নাম ডাক ছিল না, ভক্ত অবশ্যই ছিল, কিন্তু তাদের আহ তাদের আহ এদের অবদান রয়েছে। আগে তো সাকিবিয়ানদের তেমন নাম ডাক ছিল না, ভক্ত অবশ্যই ছিল, কিন্তু তাদের ঐক্যবদ্ধ করার জন্য এদের অবদান রয়েছে। ভাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ওই Shakib খানের আলোচনা ছাড়া অন্য কোনো নায়িকাদেরকে আলোচনা আনবেন না। Thank you, thank you Musafir দোস্ত, thank you very much. আমরা এই অক্ষরগুলো পালন করার চেষ্টা করব, তবে সাম্প্রতিক সময় কিছু ঝামেলার জন্য আমাদের নাম নিতেই হয়, অনেক ষড়যন্ত্র হয়েছে, এগুলো একটু বলতেই হয়।
এই এক মিনিট, এক মিনিট, তুফান ভাই, তুফান ভাই একটা কমেন্ট আসছে, আপনি দেখছেন কিনা আমি জানি না।
ঘাসফড়িং পরকীয়া নোংরা কিছু ভক্তদের জন্য Shakib খানের আজকে এই অবস্থা। ভাই Shakib খানের সাথে কথা কি Shakib কি রিসিভ করবে? ফ্যাশন বলতে পারছি না, আপনার কমেন্টটা বুঝলাম না আমি। আরে ভাই আজ তো কথা বলে তুফান ভাই, আজকে লাইভ তুফান সৃষ্টি করে দিয়েছে, thank you very much. আমার মনে হয় Apu মুসলিম, যদি হয় মুসলিম সেটা হবে ইনশাল্লাহ। Bubly র সাথে ঘর সংসার করবে না, তার তোর মেয়ের বিয়ে দিবে সে, না তোমার মায়ের বিয়ে দিবে। ঘাসের বুকে কুয়াশা, আপনার কমেন্টটা পড়লাম না। আপনি আহ আপনাকে একটা মেডেল উপহার দেওয়া হবে, সেটা পরকীয়ার। Shakib খানের আর সম্মান নষ্টের বাকি নাই, বাকি কি আছে তুফান ভাই? সবার সম্মান তো সে নিজে দুই হাজার সতেরো সালে Bubly র সাথে পরকীয়া জড়িয়ে নিয়ে Shakib ভাইয়ের সম্মান নষ্ট হয়নি, Shakib ভাইয়ের সম্মান বৃদ্ধি হয়েছে। Shakib ভাই যে কাজটি করেছে সঠিক করেছে, ইনশাল্লাহ Shakib ভাই বীরের মতো দেশে ফিরবে। Shakib ভাইয়ের জন্য লাখো লাখো ভক্তরা রয়েছি। বাংলাদেশটা কারো বাপের না, বাংলাদেশটা আমাদের সকলের। আর Shakib খান হলো বাংলাদেশের নাম্বার ওয়ান একজন জনপ্রিয় মেগাস্টার। Shakib খানের কে কি করতে পারবে? যারা ভুলভাল করে Shakib ভাইকে ফ্যাসিস্ট কালচারাল বানিয়েছে তারা ভুল করেছে। আপনারা ভিডিওগুলো দেখেন নাই? Shakib ভাই বীরের বেশে এই মাসে এয়ারপোর্টে ইন করতেছে, বাংলাদেশের সিনেমা শুটিং করবে। আপনারা আসলে মানসিক অসুস্থ রোগী। Shakib ভাই বাংলাদেশের কৃতি সন্তান, তার অবদান বাংলাদেশের সিনেমায় কেউ মুছে দিতে পারবে না। যে ছেলেটি পঁচিশটি বছর নিরলস পরিশ্রম করে বাংলা সিনেমাকে এতদূর নিয়ে গেছে, কেউ পেরেছে? আজকে বিদেশের মাটিতে বাংলা সিনেমার বাহবা পাওয়া যায়, এটা কার জন্য? Shakib ভাইয়ের জন্য। অতএব Shakib ভাইকে রাষ্ট্রীয় সিকিউরিটি দিয়ে বাংলাদেশে সম্পূর্ণ সম্মান ফিরিয়ে দেওয়া হবে, এটা আপনারা দেখেন, অপেক্ষা করেন। আর সোহেল খান, অবশ্যই Shakib খানের মিয়া ফারজানা সত্য কথা একশো পার্সেন্ট বলে ফারজানার মতো সত্যবাদী ভক্ত এক দরকার আছে Shakib খানে।
সবকিছু সমাধানের কি হবে? পরকীয়া। আমি বলছি তুফান ভাইয়া,
আমি একজন Shakib খানের Shakib ভক্ত হিসেবে বললাম, বিজয় যারা আছে তারা সবাই আহ আসলে Shakib বুঝলাম না। বৃষ্টি ভাইয়া, আশা করি Apu বিশ্বাস আবারও রূপালী পর্দায় ফিরে আসবে।
তুফান ভাইয়া,
আমরা চাই না Apu বিশ্বাস আর পর্দায় ফিরে আসুক, জয়কে নিয়ে সংসার করুক এবং জয়কে মানুষের মতো মানুষ করুক, আমরা এটাই চাই। তোমাদের মতো শিক্ষিত মূর্খ বাচ্চা, কুত্তার বাচ্চা, তোদের মতো জানোয়ারের বাচ্চা তুফানের Shakib খানের না হলেও চলে। তোরা নিপাত যাক, তুই যে ঘাসের বুকে কুয়াশা, তুই যে Bubly র তিন নম্বর সন্তান, Bubly কোন কোন ভাতারের কাছ থেকে তোরে নিছে এটা তো আমি ভালো করে জানি। ফেক আইডি নিয়ে আসছি, যদি রিয়েল আইডি নিয়ে আয় কথা বলি তোর পাশার মধ্যে একটা গরম রড আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। বিয়াদব কোথাকার, মূর্খ অশিক্ষিত, চেনস তুই তুফান রে? তুফান রে চিনস? তোরে তোর তিনবার জন্ম দিতে পারবে তুফান। তোর ভয় পাই কেউ তোর হুমকিতে? বেহায়া, আমার বাড়িতে আমি দাওয়াত দিয়েছি, তোকে দাওয়াত দিলেই বেহায়ার মতো ভিক্ষুকের মতো আমার এখানে আসছিস কেন? যা ভাগ ভাগ, পাশার মধ্যে একটা কিক মারবো, যা ভাগ।
তুফান ভাই, তুফান ভাইয়া, ওয়েট, আমি বলছি এটা হচ্ছে Bubly র পরকীয়া দ্বিতীয় কন্ডম ছেঁড়ার সন্তান, যার কারণে ও এখানে এসে এই ধরনের কমেন্ট করতেছে। প্লাস কুয়াশা, এই আইডিটার কথা বলতেছি, এই আইডিটার সবাই রিক্রুটমেন্ট তোমার তোর লাথি মাইরা বাথরুমের মধ্যে ফেলে দেয়।
আহ Shakib ভাই দেশে ফিরে পড়ছে। আমার প্রিয় কলিজার ছোট ভাই বড় ভাই তারেক চলে এসেছে। I love you Tarek, I love you. তুমি যাই বলো না কেন তুমি আমার কলিজায় আছো। My dear my dear brother Tarek, I love you.
Tarique ভাই যেখানে, তুফান ভাই সেখানে, তারেক ভাই নাই, তুফান ভাই নাই।
দাদা বৃষ্টি কথা বলতে দেন। হ্যাঁ বৃষ্টি কথা বলবে, কমেন্ট গুলো না বললে আবার রাগ হয়ে যাবে।
আমি বলছি তুফান ভাইয়া।
অপুদি পিন সাইলেন্ট থাকে, পরক্রিয়া বাহিনীর কলিজা মাথায় আগুন লাগিয়ে দিয়েছে। আমি একটি কথা ক্লিয়ার করতে চাই, আমি।